বিএনপি, জামাত, হেফাজত, চরমোনাই, বাংলাদেশের বিরোধী দল এবং মতের যারা আছে, কেউ কি পাকিস্তান পালিয়ে গেছে? কথা বলতে হবে আমার সাথে। কেউ পাকিস্তান পালিয়ে গেছে? তাহলে বোঝা যায় বাংলাদেশে পাকিস্তানের কোনো দালাল নাই। যদি পাকিস্তানের দালাল হইতো, এত অত্যাচার সহ্য করতে না পেরে কমপক্ষে পাকিস্তান যাইয়ে দুই চারজন আশ্রয় নিত। বিএনপি নেত্রী কি পাকিস্তান গেছে? জামাত ইসলামের কোন লোক পাকিস্তান গেছে? হেফাজত চরমোনাইয়ের কোন লোক পাকিস্তান গিয়ে পালিয়েছে? তাহলে বোঝা যায় বাংলাদেশে পাকিস্তানের কোনো দালাল নাই। এই কথার সাথে আপনারা একমত কিনা? আমি দুইটা হাত উঁচু করেন, আজ স্বীকৃতি নিতে হবে। বলেন, বাংলাদেশে পাকিস্তানের কোনো দালাল নাই। বলেন, কোনো দালাল নাই। হাত নিচু করেন। কিন্তু বাংলাদেশে ভারতের দালাল আছে। বুঝলেন কেমনে?
ভারতে পালাইছে।
ভারতে পালিয়েছে। অতএব যে যেই দেশের দালাল সে সেই দেশে গিয়া পালায়। কিন্তু আমার কাছে আশ্চর্য লেগেছে ভিন্ন, আমরা এটা জানতাম, নতুন প্রজন্ম পরে বুঝছে এরা যে ভারতের দালাল। এই প্রজন্ম যেহেতু বুঝেছে, আগামী 100 বছর পর্যন্ত দালালদের বাংলাদেশে আর জায়গা হবে না। দলীয় কিছু মতপার্থক্য থাকবে, কিন্তু বাতেলের দৃষ্টিতে, স্বৈর শাসকের দৃষ্টিতে কিন্তু দুইজন ভাইকেই গালিগালাজ করেছে তারা সমানে। অতএব ঝগড়াঝাটি নয়, বরং দুইও দলের রেসপন্সিবিলিটি আছে, দায়িত্ব আছে, দেশ মাতৃকা গড়তে হবে। কারণ ময়দানে এই দুইটা দলই আছে, আর বাকিগুলো হলো ছোট ছোট দল। সুতরাং আপনারা যদি নিজেরা নিজেরা এইভাবে কামড়া কামড়ি করেন, তাহলে আল্লাহ না করুন, আল্লাহ না করুন, ভারত এবং স্বৈর পতিত শাসক আবার না জানি মাথা উঁচু করে দাঁড়িয়ে বাংলায় আবার রক্তের হোলি খেলা শুরু করে দেয়, ঠিক কিনা বলেন? সেজন্য আপনারাই দায়ী থাকবেন। অতএব ঝগড়া নয়, আগামীর দিনগুলো হবে ঐক্যবদ্ধ বাংলাদেশ, যেই বাংলাদেশে মারামারি, কাটাকাটি, দুর্নীতি, অন্যায় কিংবা হিংসা বিদ্বেষ থাকবে না, বৈষম্য থাকবে না, সাম্যের বাংলাদেশ হবে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। সবচেয়ে অনেকগুলো গালি দিত, তার মধ্যে একটা গালি ছিল রাজাকার। আপনারা তো জানেনই নাকি? হ্যাঁ, বর্তমান জেনারেশন এই রাজাকারকে তাদের পোশাক বানিয়ে ফেলেছে। তারা বলেছে, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। হ্যাঁ, বলছে তুমি কে রাজাকার, আমি কে রাজাকার, বলছে কে? দেখছেন? দ্বিতীয়ত গালি দিত স্বাধীনতা বিরোধী। ওনারা হইল দেশপ্রেমিক, দেশের টাকা বিদেশে পাচার করে, দেশের মানুষকে হত্যা করে, দেশের মানুষকে রিমান্ড দেয়, আয়না ঘরে ঢুকায়, ফাঁসি দেয়। ওনারা হইল দেশপ্রেমিক। দেশটা তো পুরোটাই তুলে দেওয়ার একটা ষড়যন্ত্র ছিল, ঠিক না বলেন?
এবার খেয়াল করুন, তৃতীয়
এবার খেয়াল, তৃতীয়
অনেকগুলো বলার পরে শেষবারে আরেকটা গালি দিত, সেইটার নাম হচ্ছে এরা হলো পাকিস্তানের দালাল।
হচ্ছে এরা পাকিস্তানের দালাল।
মনে পড়ে?
মনে পড়ে
এই 15-16টা বছরে তারা জামাত ইসলামী এবং বিএনপির উপরে মিথ্যা মামলা দেশে লাখোর উপরে, ঠিক না বলেন?
16টা বছরে তারা বিএনপির উপরে মিথ্যা মামলা দেশে উপরে, ঠিক না বলে, ঘরে থাকতে দেয় নেই, ক্রস ফায়ার দিয়েছে, গুম করেছে, হত্যা করেছে, জখম বাড়িঘর দখল
ঘরে থাকতে দেয় নাই, ক্রস ফায়ার দিয়েছে, গুম করেছে, হত্যা করেছে, জখম করেছে, বাড়িঘর দখল করেছে, ঘের দোকানপাট বন্ধ করে দিয়েছে, দখল নিয়েছে, এমনকি
বন্ধ করে দখল নিয়েছে, এমনকি
আয়না ঘরে ঢুকিয়েছে, গুম করেছে, সর্বোপরি ফাঁসি পর্যন্ত দিয়েছে।
আয়না ঘরে ঢুকিয়েছে, গুম করেছে, ফাঁসি পর্যন্ত।
কিন্তু আমার কাছে আশ্চর্য লাগে, এরা পালালো মাত্র 5 আগস্টে, কিন্তু 18 বছর আগে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেব শহীদ মরহুম মগফুর, বাংলাদেশের কোরআনের পাখি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামী চিন্তাবিদ, তিনি বলেছেন বেশি লাফালাফি করবে না, গাছের গোড়া ধরে মুসলমানে লাড়া দিবে, দিল্লি গিয়ে মামাবাড়ি পড়বা।
কাছে আশ্চর্য লাগে, 5 আগস্ট সাইদি ইসলামী চিন্তা মুসলমানের মামা বাড়ি করে
ওই জায়গায় যে পড়বে এই কথা উনি বুঝলেন কেমনে?
উনি বুঝলেন।
অতএব কত জীবন্ত এক আল্লাহর ওলি এই জাতি হারিয়েছে, তাদেরকে বরদাস্ত করতে পারে নাই ভারতের দালালরা। এই কারণে তাকে জেলের মধ্যে 13 বছর আটকে রেখেছে। এরপর জেল থেকে বের করে হাসপাতালে চিকিৎসার নাম করে বিষাক্ত ঔষধ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে।